মাছের ডিমের বড়ার রেসিপি আপনারা হয়তো অনেকে অনেকভাবে করে থাকবেন, বাট একবার এইভাবে বানিয়ে দেখুন, একবার খেলে বারবার করে খেতে ইচ্ছে করবে। এছাড়াও রেসিপিটা পারফেক্টভাবে করার জন্য থাকছে tips and trick. By the way, আমি সুরাইয়া আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না। তো আমি রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে আড়াইশো গ্রাম মিনার কাপ মাছের ডিম নিয়ে নিয়েছি। এখন এই মাছের ডিমটাকে হালকা বয়েল করে নেব। তার জন্য একটা হাঁড়িতে একটু পানি দিয়ে তাতে কালারের জন্য হলুদ দিয়ে দিয়েছি আর স্বাদের জন্য দিয়ে দেব লবণ। তবে এখানে লবণের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এটা যখন ফুটে উঠবে তখন এই মাছের ডিমটা দিয়ে দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, মাছের ডিমটা কিন্তু অতিরিক্ত বয়েল করা যাবে না, জাস্ট মাছের আঁশটে গন্ধটা চলে যাবে তেমনটাই বয়েল করে নিতে হবে। তো এখানে পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত বয়েল করবেন, তারপর এটাকে নামিয়ে নিতে হবে। উপর থেকে হওয়া ভাব আসবে, কিন্তু ভেতর থেকে মাছটা মাছের ডিমটা কাঁচা থাকবে। তো বয়েল করে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কতটা বয়েল করেছি। এরপর এই মাছের ডিমগুলো কে মাখিয়ে নেব বড়া শেপ দেওয়ার জন্য। তো তার জন্য আমি প্রথমে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি একটা বড় সাইজের, সাথে দিয়ে দেব কুচানো ঝাল, পরিমাণ মতো লবণ, একটা ডিম ভেঙে দেব। এরপর বাইন্ডিংয়ের জন্য দুই চামচ বেসন দিয়ে দেব। তারপর এটাকে ভালোভাবে মিক্সড করে নেব।
আমি কিভাবে মিক্সড করে নিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অতিরিক্ত শক্ত হবে না, ঠিক এমন একটা পর্যায়ে থাকবে। তো এখন চলে যাচ্ছি কড়াইয়ে। কড়াইয়ে আমি আগেই তেল বসিয়ে গরম করে নিয়েছি। এরপর একে একে ডিমগুলো বড়ার শেপ দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় বা ছোট আকৃতির করে নিতে পারেন। তো এভাবে আমি সব বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এক পিঠ হয়ে গেছে, আমি সেগুলো উল্টে দিচ্ছি। তো বড়াগুলো আমার দ্বিতীয় পাশও হয়ে গেছে। এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে। তো এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছের ডিমের বড়ার কারি তৈরি করার জন্য আমি কিছু আলু এইভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে ভেজে নিতে হবে। তো ডিম ভাজার তেলের ভিতর আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই আলুগুলোকে লাল লালভাবে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। এরপর আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর ওই তেলেই কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল বলতে হালকা ব্রাউন কালার হলে ভেজে নেব, অতিরিক্ত ব্রাউন কালার করব না। এরপর এতে দিয়ে দিচ্ছি রসুন, আদা আর জিরার পেস্ট। দিয়ে তারপর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা ঝাল, পরিমাণ মতো লবণ স্বাদের জন্য। তারপর কালারের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। এগুলোকে ভালোভাবে একসাথে নাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে দুই তিন মিনিট মতো। তারপর দিয়ে দিতে হবে টমেটো বাটাটা। এই টমেটো বাটাটা অনেকক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাবে। এই টমেটো বাটা দিয়ে যদি ভালোভাবে কুক না করা হয় তাহলে এর গ্রেভিটার স্বাদ আসবে না। তো আমি তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। তো এটা ফুটে গেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন এই পর্যায়ে আমি মাছের ডিমের যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এর ভেতর দিয়ে দেব। আলুটা সিদ্ধ হওয়ার পরই কিন্তু দিতে হবে। তো বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। মাছের ডিমের বড়াগুলো দেওয়ার পর পাঁচ মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর ফাইনালি মশলাটা দেব।
তো রান্নাটা কমপ্লিট হওয়ার আগে মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচা ঝাল। সবশেষে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়ে এলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো আমার ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলে যাব পরিবেশনের জন্য। তো দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে, এটা কিন্তু খেতেও চমৎকার হবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সাথে ছিলাম আমি শ্রেয়া। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।